Hello guys, welcome back to my channel Bengali recipe with Anupama. তো আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো চিকেন স্যুপ রেসিপি রান্না করা। তো কিভাবে বানাচ্ছে সেটা দেখো। আর চিকেন স্যুপ রান্নাটা ভেজিটেবল দিয়ে হবে পুরোটাই, চিকেনটাও থাকবে সাথে। অনেক সময় চিকেন দিয়ে করলেও শুধু ভালো লাগে, কিন্তু এইভাবে ভেজিটেবল দিয়ে তোমরা অবশ্যই রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো ফার্স্টে তো সব ভেজিটেবলসগুলো সব কেটে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হলে, তেল গরম হলেই ওর ভেতরে ফোড়ন দেওয়া হয়েছে এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর সাথে আর তারপরে তেলের ভেতরে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিতে হবে লঙ্কা, দেন দিতে হবে চিকেনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে একটু অল্প ঘি দিতে হবে।
তারপরে দিয়ে দেওয়া হলো চিকেন। এবার দেওয়া হয়েছে অল্প একটু ঘি।
আর ঘিটা গরম হয়ে গেলে ওর মধ্যে আদা কুচি দিয়ে দিতে হবে।
তারপরে দিয়ে দিয়েছে আদা কুচি। আদা কুচি দেওয়ার পরে একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে।
তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, ব্ল্যাক পেপার পাউডার, হলুদ গুঁড়ো।
তারপরে চিকেনটা দেওয়া।
এবার দিয়ে দিতে হবে গাজরটা। গাজরটা সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে, তাই গাজরটাকে দেওয়া হবে। আর এখানে কিন্তু একটু পালং শাকও দেওয়া হবে। একদম পুরো টেস্টি আর খুবই হেলদি রেসিপি, তোমরা ডায়েটের জন্য এটা ইউজ করতে পারো। তো সবার লাস্টে দেওয়া হবে ব্রোকলি অ্যান্ড টমেটো আর একটু বরবটি। তো খুবই হেলদি রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে খেলে বুঝতে পারবে কতটা মানে টেস্টি হয় আর হেলদির জন্য, মানে হেলথের জন্য খুবই স্বাস্থ্যকর। এই কারণে বলছি যে তোমরা এটা একবার বানিয়ে দেখো। তারপরে জল দিয়ে দিতে হবে। আর প্রেশার কুকারে দিলে সিদ্ধটা হবে ভালো, আগে মানে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, ওই কারণেই দেওয়া হয়েছে। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে দিলে, তো সেই কারণেই দেওয়া। তো প্রেশার কুকার থেকে সিদ্ধ করে নেওয়ার পর এই যে কড়াইতে আবার ঢেলে দেওয়া হয়েছে। তারপরে দেখো আরেকটু গ্রেভিটা কমিয়ে এই যে রেডি পুরোপুরি এখন। আর ওপর দিয়ে একটু গার্নিশের জন্য ধনেপাতা দেওয়া হলো। তো আজকে রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর তোমরা বানিয়ে অবশ্য বলো যে কেমন হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখো। আর কোনো সবজি যদি স্কিপ করতে হয় করো অবশ্যই, সেটা কোনো ব্যাপার না, সবসময় সব রকম সবজি পাওয়া যায় না।
কিন্তু এইভাবে একবার বানিয়ে সব রকম দিয়ে দেখো, আর হেলদি হবে খুবই স্বাস্থ্যের জন্য। তো আজকের জন্য এইটুকুই, তোমরা ভালো থেকো, বাই।